নমস্কার, সকলকে স্বাগত। আজকে তোমাদের দেখাতে চলেছি এখানকার ঈদের মানুষরা কত আনন্দ করে। তার আগে বলি, হঠাৎই ঈদের ছুটির উপলক্ষে জেলা সফরে গিয়েছিলাম। এবারের জেলা ছিল নদিয়া জেলা, নদিয়া আর উত্তর চব্বিশ পরগনা, শিমুরালি, হালিশহর, চাকদা সফরে গিয়েছিলাম। তো খুবই আনন্দে দিন কেটেছে। তো আমাদের প্রথমে তো বাসে করে যেতে হয়, তারপরে ট্রেনে। তো ট্রেনে যেতে যেতে আমার খুব ভালো লাগে প্রাকৃতিক দৃশ্যটা তুলে ধরতে। তাই দর্শক বন্ধু, দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করেছি, ভীষণই ভালো লাগে। এই যে ট্রেনটা চলে আর তার পাশে যে সকল প্রাকৃতিক দৃশ্য আমাকে ভীষণই টানে, তাই আমি যতবার যাই ততবারই ক্যামেরাবন্দি করি। প্রথম দিন গিয়েছিলাম শিমুরালি, সেই দিনকেই চাকদা গেলাম ভিডিও করতে। মলয়দার বাড়ি, মলয়দার বাড়িতে ভিডিও করে খুব খুব আনন্দ করেছি, লাইভ করেছি। তারপরে গিয়েছিলাম হালিশহর আঙুর বাড়ি। ওফ, কি অসাধারণ, সেটাও তোমাদের দেখাবো কি করে আমি আঙুর বাড়িতে এত মজা করেছি, আঙুর ছিঁড়েছি, খেয়েছি, ভীষণই সুন্দর। এই দেখতে পাচ্ছ চাকদার পাশে আমরা যাচ্ছি, টোটো করে চাকদার রাস্তায় গিয়েছিলাম। চাকদায় মলয়দার বাড়িতে যখন ভিডিও করতে গেছিলাম টোটো করে গিয়েছিলাম। আর যে ভাইয়ের বাড়িতে আমি গিয়েছিলাম সেই ভাইয়ের দোকান এটা, কি সুন্দর হেলমেট, স্টিকার সব কিছুই ছিল। কি সুন্দর দোকান। গেলাম, দোকানে নিয়ে গেল দিদিভাই চলো, তাই ভাইয়ের দোকানে গেলাম, দেখলাম খুব সুন্দর দোকান, তাই আমি ক্যামেরা বন্দি করেছি। দেখো এই যে দেখতে পাচ্ছ প্রাকৃতিক দৃশ্য, খুব সুন্দর, খুব সুন্দর। ধান ক্ষেত, বাগান, ভীষণই সুন্দর। চলেছি বাড়ি ফেরার পথে কৃষ্ণনগর স্টেশন।
ডবল ট্রেন, মানে চাকদা থেকে কৃষ্ণনগর আসলাম, কৃষ্ণনগর থেকে এসেছিলাম পলাশিতে। তো পলাশিতে নেমে তারপরে এসেছি অটো করে, অটো করে তারপরে এটা যাচ্ছি পলাশির যে নামবো তার ঠিক আগের মুহূর্ত। যখন যেখানে সময় পেয়েছি ক্যামেরা বন্দি করেছি। ভীষণই ভালো লাগছে, এত সুন্দর লাগছে, পাতলা বাতাস গায়ে লাগছে, আর এই যে গাছগুলো ক্ষেতগুলো যেন মনে হচ্ছে ছুটে ছুটে চলে যাচ্ছে। ছোটোবেলায় ভাবতাম সত্যি করেই ছুটে চলে যায়, কিন্তু আসলে যে তা না, এটা আপেক্ষিক গতির জন্যে হয়। যখন বড় হয়ে পড়াশোনা করলাম তখন ব্যাপারটা জানতে পারলাম। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এটা আমি পলাশি থেকে নেমে খুব সুন্দর রাস্তা। এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা পলাশি থেকে যখন ফিরছিলাম অটো করে, অসাধারণ অপূর্ব জায়গা, ভীষণই ভালো লাগছিল। দর্শক বন্ধু, এর আগে হয়তো তোমরা কোনোদিন দেখোনি, তাই তোমাদের দেখানোর জন্য এই রাস্তাটা আমি কিছুটা অন্তত ক্যামেরাবন্দি করেছি। এইবার দেখো আমরা চলেছি পলাশিপাড়া থেকে আমাদের যে ব্রিজ আছে নদিয়া আর মুর্শিদাবাদের যে ব্রিজ, সেই ব্রিজের ওপরে কর্ম মানে ঈদের যে উল্লাস, যে আনন্দ, সেইটা দেখানোর জন্যই তোমাদের আজকে নিয়ে এসেছি। তোমরা দেখো যে কত লোক কিভাবে আনন্দ করেছে। ওরা তো খাওয়া দাওয়া আর বেড়ানো ছাড়া তো ওদের কোনো আনন্দ নেই, তাই ওরা এই যে ফাঁকা জায়গা, নতুন যে ব্রিজ হয়েছে, সেই ব্রিজে যত অল্প বয়সী ছেলেমেয়েরা এসেছে, তার সঙ্গে কিছু দেখতে পাচ্ছ কিছু খাবার, যে আইসক্রিম বলো, বাদাম বলো বা নাগরদোল্লা, মানে কিছু কিছু খাওয়ার জিনিস, আনন্দ করার জিনিসও এখানে আছে। তো এইটা এখনও আমরা কিন্তু ব্রিজে উঠিনি, ও ব্রিজে উঠলে দেখাবো দৃশ্যটা, যে মানুষের কি ঢল, সত্যি মানুষের ঢল। এত মানুষ যে কোথায় ছিল তাই মনে হচ্ছে। সত্যি ওরা আনন্দ করে বটে। অল্প বয়সী ছেলেমেয়েরা সেজে গুজে চলে এসেছে এখানে, এত আনন্দ, এত আনন্দ, ওদের দেখে আমারও খুব ভালো লাগছে। না, অল্প বয়সী ছেলে মেয়েরা বছরের একটা দিন দুটো দিন তারা তো আনন্দ করবে, তাই না? আনন্দ করতে এসেছে একদম ফাঁকা জায়গায়, এত ভিড়, এত ভিড়। কেউ কেউ আবার বাচ্চা নিয়েও চলে এসেছে দেখো।
যেখানে পাঁচ মিনিটও লাগে না সেখানে পঁচিশ মিনিট ত্রিশ মিনিট করে লাগছে এক একটা টোটোদের পার করতে। কেন? কারণ এত মানুষের ঢল নেমেছে। এবার দেখতে থাকো, শুরু হয়েছে ব্রিজ। ব্রিজের ওপরে মানুষ কিভাবে রথে দলে দাঁড়িয়ে আছে দেখো। আমার গল্প শোনা ছিল যে ঈদের দিনে এরকম মানুষ এসেছিল, কিন্তু নিজে চোখে যখন দেখলাম যে রাধানগর ঘাটের ব্রিজ মানুষে ভর্তি ভর্তি। এখানে দেখতেই পাচ্ছ একদম ব্রিজের ধারে সব সারিবদ্ধভাবে অল্প বয়সী ছেলেরা কেমন দাঁড়িয়ে আছে। অনেকে আবার এখানে উঠে সেলফি তুলছে, কেউ ভিডিও করছে। কত রকম অভিজ্ঞতা আমাদের দেখতে হয়েছিল। এত উল্লাস, চিৎকার, গান বাজনা সবই ছিল এখানে। গোটা ব্রিজটা পার হতে বেশ টাইম লাগছে, বেশ। আমি গোটাটা একদম ক্যামেরাবন্দি করেছি। আর আমাদের টোটোতে যেসব মহিলারা বসেছিল তারা বিভিন্ন মন্তব্য করছে, আমিও হাসছি, আমিও খানিক খানিক মন্তব্য করছি, তারাও বলছে অনেক ধরনের কথাবার্তা বলছে। আর কেউ কেউ এমন করে মোটর সাইকেল চালাচ্ছে আর এত আওয়াজ হচ্ছে, ও কানেও লাগছে। মেয়েরা কি করছে, সব প্লাস্টিকের ফুল মাথায় দিয়েছে, শাড়ি পরেছে, কোমর বন্ধন দিয়েছে, যে যার মতন মনে মনেই সুখে সেজেছে। আমরা যেমন পুজোতে সাজি, ওরাও ঠিক ওইভাবে সেজে গুজে খুব আনন্দ করছে। হ্যাঁ, দেখে আমার ভীষণ ভালো লাগছে অল্প বয়সী ছেলে মেয়েরা যে এই আনন্দ এভাবে করছে, ভালো লাগছে। ওদের পরবে ওরাও আনন্দ করছে, এটা তো ভালো, স্বাভাবিক না? তবে এই আনন্দটা আমার এই যে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টেই দেখলাম। আমি উত্তর চব্বিশ পরগনার নদিয়া তিনটে জেলায় কভার করে আসছি, কিন্তু এই যে আনন্দ উচ্ছ্বাস, এটা একমাত্র মুর্শিদাবাদেই দেখতে পেলাম। এখানে কিছু কিছু আবার রেস্টুরেন্ট নতুন করে উদ্বোধন হয়েছে এদের জন্য, আর সেই রেস্টুরেন্টগুলো যেভাবে সেজে উঠেছে ও সেটাও দেখার মতন। দেখো সারিবদ্ধভাবে ঘাড়ে ঘা হাত দিয়ে কেমনভাবে ছেলেমেয়েরা ছেলেরা দাঁড়িয়ে আছে, একদিকে ছেলেরা একদিকে মেয়েরা, দেখবার মতন সিন, দেখবার মতন। আমি শুধু দেখতেই আছি দেখতেই আছি, কত ছেলে দেখো পিছনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তার মধ্যে মোটর সাইকেল, ঠিক সন্ধ্যা হয়ে আসছে, লাইট জ্বলে উঠছে।
দেখো কিভাবে দাঁড়িয়ে আছে দুই দিকে যে ব্রিজ, সেই ব্রিজের দুই পাশে কিভাবে দাঁড়িয়ে আছে। অনেকদিন আগে একটা ছবি দেখেছিলাম ট্রেনে, ওপরের মানুষ, সাইডে মানুষ, ভিতরে মানুষ, ঠিক আমার যেন মনে হচ্ছে সেই ছবি ফুটে উঠেছে। সত্যি
W W
এখানকার ছেলেরা এই যে এত আনন্দ করতে পারছে এখানে এসে, এটা দেখেও খুব ভালো লাগছে। সব অল্প বয়সী ছেলে, দেখো দেখো কোথা থেকে যে এরা এসেছে এটাও বোঝা যাচ্ছে না। তবে এই মুর্শিদাবাদেরই দূর দূরান্ত প্রান্ত থেকে ওরা এসেছে এখানে আনন্দ করতে। এই ব্রিজটা হওয়ার পর থেকেই ওরা ঈদ আর বকরিতে ভীষণই এখানে এসে জমায়েত হয়, এখানেই ওদের আনন্দটা যেন মনে হয় সব থেকে বেশি। এখনও চলেছি আমরা ব্রিজের ওপর দিয়ে। এবার হয়তো ব্রিজটা শেষ হয়ে আসছে, দেখতেই পাচ্ছ চারিদিকে সব দোকান। এইবার আসবে নতুন নতুন সব রেস্টুরেন্ট খুলেছে, সেই রেস্টুরেন্টের যা সাজানোর কিভাবে সাজিয়েছে। ব্রিজ শেষ হয়ে গেছে তাও মানুষের ঢল দেখো, প্রচুর প্রচুর। সন্ধ্যা হয়ে আসছে, তবে যতটা বাড়িতে এসে শুনলাম এবার ব্রিজ শেষ হলো, যে দুটো দিন, আজকে তৃতীয়তম দিন, তো এই দুটো দিনে মানুষজন এপার ওপার করতে পারছে না, ব্রিজের ওপর দিয়ে যেতে পারছে না, এত মানুষের চাপ, এত মানুষের চাপ। দেখতেই পাচ্ছ সিভিক পুলিশ দিয়ে দিয়েছে, ডিউটি করছে পুলিশ, সিভিক পুলিশ সব ডিউটি করছে, কারণ এত মানুষ তো বলা তো যায় না, কোনো গণ্ডগোল লাগতেই পারে। বিভিন্ন টাইপের মানুষ এক জায়গায় হলে তো একটা গণ্ডগোল হয়, সেই জন্যে কিছুটা পুলিশ বা সিভিক পুলিশ ডিউটি করছে। দেখো এদিকটা এবার দেখাতে চলেছি রেস্টুরেন্টের ভিড়, সেটাও তোমাদের দেখাবো। দেখো শুধু চোখ রাখো, দেখতে থাকো, দেখতে থাকো। আমিও খানিকটা অবাক হয়েছিলাম। এই দেখো দূরে নাগরদোল্লা দুলছে, বেলুন সাজিয়ে আছে, কেউ কেউ আবার বেলুন কিনছে। এইবার আসবে সেই রেস্টুরেন্ট। দুটো রেস্টুরেন্ট এখানে পরপর আছে। সেই রেস্টুরেন্টগুলো কি সুন্দর সাজিয়েছে দেখো, লাইটিং করেছে, কি ভালো লাগছে। রেস্টুরেন্টের ভেতরেও কত মানুষ, কত মানুষ, বাপরে! অল্প বয়সী ছেলেরাই দেখো দূরে দেখতে পাচ্ছ রেস্টুরেন্টটা কি সুন্দর গেটটা সাজিয়েছে, লাইটিং করেছে, খুব ভালো লাগছে দেখতে।
মেয়েরা সব লাল পাড়। ওই এখানকার আমাদের নিয়ম হচ্ছে যে যেটা ড্রেস করবে বন্ধুরাও সেই একই ড্রেস করবে। এটা একটা মুর্শিদাবাদের বৈশিষ্ট্য। ও সন্ধে নেমে এসছে। আমাদের বাড়ি থেকে রাধানগর ঘাট প্রায় চার কিলোমিটার। সেই চার কিলোমিটার আসতে আমাদের বেশি দেরি লাগে না, কিন্তু এত মানুষের যানজটের জন্য টোটোটা বেশ একটু দেরিতেই পৌঁছিয়েছিল। আর একটা রেস্টুরেন্ট দেখো, বললাম না দুটো রেস্টুরেন্ট কি সুন্দর সাজিয়েছে। এই যে গেট, এখানেও মানুষের ঢল। আজকের ভিডিওটা ছিল একান্ত মানুষের। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে Hobby Of Sulekha তোমাদের সামনে হাজির হয়ে যাবে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আবারও বলবো আনন্দের সঙ্গে থেকো। আজকে আসি, টাটা।